তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আপনাদের জন্য একটা ব্লগ কন্টেন্ট তৈরি করতে। আজকের কন্টেন্টটা হলো এবছরের আর কি আমার কাছে অনেকটাই ঠান্ডা পড়েছে, সকাল থেকেই বেশ ঠান্ডা। তো আমরা এই ঠান্ডা ও কুয়াশার ভরা শীতের মধ্যে আপনাদের জন্য ভিডিও করতে বের হয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কাকাকে দেখলাম, তো কাকা দেখতেছি ফুল কমফোর্টেবল একটা শীতের পোশাক গায়ে দেয়া। তো আজকে তার থেকে জানবো যে তার কেমন শীত লাগতেছে।
দিন আগে শীত আরো বেশি পড়েছে, কিন্তু শীতটা আমি অনুভব করতে পারছি না, যেহেতু আমি পুরোটাই শরীরটা আটকায় ফেলাইছি।
দুদিন আগে আরো শীত। আচ্ছা, আপনি আপনি কি করতেছেন? মানে আপনি
এখন আমি এই গেটের দায়িত্বে আছি, পুরো শীতটাই আমার গার মধ্যে যাচ্ছে, কিন্তু শীতটা আমি বুঝতেছি না, যেহেতু পুরো শরীরটা আমি আটকায় ফেলাইছি, এই জন্য শীতটা আমি অনুভব করতে পারছি না।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি আপনাদের জন্য একটা কুয়াশার ভিতরে ব্লগ কন্টেন্ট তৈরি করতে, একমাত্র আপনাদের জন্যই। আমাদের সাথে থাকুন, কোথাও যাবেন না। তো আজকের এসেছি যে শীতটা আজকে একটু বেশি পড়েছে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের শেষ দিকে, আজকে আঠাশ তারিখ, তার জন্য আপনাদের কাছে এসেছি যে এবং ঠান্ডাটাও আজকের অনেক বেশি পড়েছে। তো এটা আমার কাছে অনেক বেশি, তাই লোকজনের কাছে কি বেশি না কম সেটা আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। কোথাও যাবেন, আমাদের সাথে থাকুন।
সত্যি বলতে আজকে যে এতটা বেশি শীত পড়েছে, যারা যারা সকালে ঘুম থেকে উঠেছেন একমাত্র তারাই জানে যে আসলে শীতটা কতটা বেশি পড়েছে। তো দেখতেছেন আপনারা যে চারিদিকে অনেক কুয়াশা, এই শীতের ভিতরে বেরিয়ে এসেছি আপনাদের জন্য।
আমরা আছি এখন ফুলপুকুরের মাঝামাঝি একটা ব্রিজ। এই ব্রিজটা রামপাল মোংলায় তিনটা ব্রিজ, তার প্রথমটা এটা রামপালের দিক থেকে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকুন, আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানো হবে।
এখন আমরা আমাদের গন্তব্যের দিকে অগ্রসর হব। তো আমাদের হাতে আর আধা কিলো পথ বাকি আছে। তো দেখতেছেন এই মসজিদ, হাফসা মসজিদ নামে এটা পেরিখালির ভিতরে পড়েছে। আমরা অনেক দূরে হাঁটাহাঁটি করেছি, কিন্তু কোথাও বেশি একটা লোক দেখা যাচ্ছে না। আর দু একজন যারা বাইরে আসছে তারা নিজের শরীরের প্রোটেকশন নিয়েই তারপর বাইরে বেরিয়ে এসেছে, হয়তো কোনো ইমার্জেন্সি কাজে বা যে কোনো দরকারে বেরিয়ে এসেছে। তো দেখতেছেন হাঁটতে হাঁটতে এক পর্যায়ে চলে আসলাম, একটা মুরব্বি এখানে খেতে কাজ করছিল। তো সেটা দেখে অনেকটা ভালো লাগছিল, যেহেতু ভোরবেলা খেতে কাজ করতেছে, এটা দেখতে অনেক ভালো লাগে। তো সে ফুটেজটাও নিয়ে নিলাম আপনাদের জন্য। তো দেখতে দেখতে আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, আজকের কন্টেন্ট এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।